ছোট্ট বাবুটা আজকে অপেক্ষা করছিল তার বাবা কখন আসবে, আর তাই তো আজকে আমার সাথে রান্নাবান্না দেখতে এসেছে। আমাদের এই ছোট্ট ফারাজ কিন্তু ওর বাবাকে অনেক বেশি ভালোবাসে। এবার বন্যায় ফারাজের বাবা আমাদের বাসায় না থাকাতে ফারাজ কিন্তু ওর বাবাকে অনেক বেশি মিস করেছে। ফাইনালি আজকে ফারাজের বাবা আমাদের বাসায় আসবে, তাই আজকে একটু ভালো মন্দ রান্না করা হচ্ছে। শুধু যে ফারাজের বাবা আসবে সেটা বললেও ভুল হবে, আজকে কিন্তু রাত ভাইয়া, রনি ভাইয়া তারাও আসছে। তাই তাদের জন্য আজকে ভাবলাম যে একটু মজাদার বাঙালি খাবার বানাই। তাই আজকে আমি খুব মজার একটা টমেটো ভর্তা বানাবো। এই ভর্তাটা কিন্তু গরম ভাতের সাথে খেতে বেশ মজা লাগে। সেই সাথে এই ভর্তাতে যদি সরিষার তেল দেওয়া হয় তাহলে তো কথাই নেই। তো এই তো বলতে না বলতে আমার ভর্তাটা একদম রেডি। সেই সাথে খুব তাড়াহুড়া করে ইলিশ মাছের ডিমও ভেজে নিলাম। এই ইলিশ মাছের ডিমগুলো খেতে কিন্তু খুবই মজা লাগে। মূলত এই ইলিশ মাছের ডিমগুলো কিন্তু আলাদা করে কিনতে পাওয়া যায়, আর আমি এই মাছের ডিমগুলো কিনেছিলাম ইলশে বাড়ি এই পেজ থেকে। যেহেতু আজকে আমার হাতে খুবই অল্প সময় ছিল, তাই আজকে সবকিছুই খুব তাড়াহুড়ো করে রান্না বান্না করেছি, কারণ মাত্র 1 ঘন্টা আগে বলা হয়েছে আজকে আমরা বাসায় আসবো, তাড়াতাড়ি করে রান্না বান্না করো। তাই আজকে আমি যতটুকু পেরেছি রান্না করেছি। তার মাঝে আবার কিছু এক্সট্রা টাইম পেয়েছি, সেই সময় আবার হেয়ার কেয়ার করে নিয়েছি। বাই the way, আজকে কিন্তু অনেক দিন পর চুলের যত্ন নিচ্ছি। রিসেন্টলি আমার মাথা থেকে চুল পড়া শুরু হয়ে গিয়েছে, তো আমার এই চুল পড়া বন্ধ করার জন্য আমি এই হেয়ার অয়েলটা দিয়েছি। এটার নাম হচ্ছে নিউ গ্রো হেয়ার অয়েল। যাদের চুল পড়ার সমস্যা আছে অথবা চুলটাকে খুব দ্রুত লম্বা করতে চাও, তাদের জন্য কিন্তু এই হেয়ার অয়েলটা অনেক উপকার আসবে। আমি এই হেয়ার অয়েলটা নিয়েছি নেহা অনলাইন শপ এই পেজ থেকে। তবে বেস্ট রেজাল্টের জন্য কিন্তু অবশ্যই হেয়ার প্যাকটা সাথে নিতে হবে, এবং সেই সাথে এগুলো কিন্তু চুলটাকে অনেক বেশি সফট এবং স্মুথও করে। বাই the way, আজকে কিন্তু বাঙালি খাবারের পাশাপাশি চাইনিজ ফাস্ট ফুডও রান্না করেছি। মূলত আজকে আমি তাদের জন্য স্যান্ডউইচ বানাবো, আর এই জন্য আগে থেকেই মাংসটাকে ভালো করে ম্যারিনেট করে নিচ্ছিলাম। এখানে আদা রসুন বাটা এবং লবণ কুচি সবকিছুই আগে থেকে অ্যাড করে নিয়েছিলাম এবং সবশেষে এটাতে সয়া সস অ্যাড করে দিই। এরপর সবগুলো উপকরণ ভালো করে মিক্স করে নিই। যেহেতু আজকে আমার হাজবেন্ডের আসতে একটু লেট হচ্ছিল, কারণ রাস্তায় অনেক বেশি জ্যাম ছিল, তাই সেই সুযোগে যতটুকু পেরেছি তাড়াতাড়ি করে রান্না বান্না করে নিয়েছিলাম। এখানে মুরগির মাংসগুলোকে ছোট ছোট করে পিস করে তারপর এটাকে ভালো করে ভেজে নিয়েছি। এরপর 4 থেকে 5 মিনিটের মতো এটাকে ভালো করে ভেজে নিয়েছি। আর এখন হচ্ছে স্যান্ডউইচের ভিতরের অংশটা তৈরি করার পালা। এখানে আমি মাংসের সাথে ডিম কুচি আর হচ্ছে মেয়োনেজ অ্যাড করে নিয়েছি। স্যান্ডউইচ বানানোর সময় কিন্তু এই মেয়োনেজটা অনেক বেশি ইম্পর্টেন্ট। এটা যদি মজা হয় তাহলে কিন্তু স্যান্ডউইচটা খেতেও বেশ দারুণ লাগে। এরপর সামান্য পরিমাণে মরিচ কুচিও অ্যাড করে নিয়েছিলাম। যেহেতু আমার হাজব্যান্ড একজন স্পাইসি লাভার, তাই মরিচের পরিমাণটা একটু বেশি দিয়েছি। আর এখন হচ্ছে মেন স্যান্ডউইচটা বানানোর পালা। এর জন্য আমি কিছু পরিমাণে পাউরুটি নিয়ে নিয়েছি। আপনারা চাইলে কিন্তু এই পাউরুটিগুলো সাইড থেকে কেটেও নিতে পারেন, এতে কিন্তু স্যান্ডউইচের টেস্টটা আরো বেশি ভালো লাগে। যেহেতু আজকে আমার হাতে একদমই কম সময় ছিল, তাই সবকিছু খুব শর্টকাটে করেছি। সবশেষে এখানে পাউরুটির মধ্যে পুরটাকে ভালো করে আলতো করে লাগিয়ে নিয়েছি। এরপর এটাতে টমেটো, শসা এবং হচ্ছে পেঁয়াজ কুচি দিয়ে নিয়েছি। যদিও এখানে পেঁয়াজটাকে গোল করে কেটে নিয়েছিলাম, এখানে আবার একটু সৌন্দর্যের জন্য একটু পিস পিস করে কেটেও নিয়েছিলাম। বাই the way, এই স্যান্ডউইচটা কিন্তু খেতে বেশ দারুণ মজা হয়েছে। চাইলে তোমরাও কিন্তু এটা বাসায় ট্রাই করে দেখতে পারো। তবে আজকে রাস্তায় জ্যাম থাকার কারণে ফারাজের বাবার কিন্তু বাসায় আসতে অনেক লেট হয়ে যায়। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের জন্য বেশি বেশি দোয়া করবেন। আল্লাহ হাফেজ।